বিয়ের অ্যালবাম তো দেখা হয়েছে, আরও একটা কিন্তু অ্যালবাম রয়েছে, মানে এটা এমনি ছবি তুলে আমি এইভাবে কিন্তু বাঁধিয়ে রেখেছি। আমি ছবি তুলতে খুব ভালোবাসি আর স্মৃতিকে ধরে রাখতে ভীষণ ভালোবাসি। তো এখানে কিন্তু বড়বাবুর অনেক ছবি রয়েছে, যখন ট্রেনিং চলেছিল আর কি। তো এই যে ট্রেনিংয়ের অনেক অনেক ছবিও কিন্তু এর মধ্যে দেখো রাখা রয়েছে। এটাই হচ্ছে আমার বড়বাবু। এই যে দেখো কতটা হালকা ছিল, আর এখন কিন্তু প্রচুর প্রচুর মানে ওয়েট বেড়ে গেছে আর কি। তো এই হচ্ছে বড়বাবু। ওর প্রচুর ছবি তোলা আছে কিন্তু ট্রেনিং চলাকালীন কিন্তু অনেক অনেক ছবি তুলেছে। ও কিন্তু ছবি তুলতে খুব ভালোবাসে। তো বড়বাবুর ছবি বেশি দেখাচ্ছি না তোমাদেরকে, এইভাবে জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি, এতে কোনো ব্যাপার নেই অবশ্য। এই যে দেখো, তো এখানে যে সমস্ত ওদের বন্ধু রয়েছে না, বেশিরভাগ সকলেই কিন্তু আলাদা হয়ে গেছে, মানে এক একজন এক একটা ইউনিটে চলে গেছে। একসাথে ট্রেনিং করেছে অনেকেই, কিন্তু সব আলাদা হয়ে গেছে আর কি বন্ধুরা। তো এই ফটোতে কিন্তু স্মৃতি ধরে রাখা যায়। এই যে দেখো, তারপরে এই যে ছবিটা দেখতে পাচ্ছি এটা কিন্তু অনেক পরের, মানে বিয়ের পরের। ওর এরকম একটা ছবি দরকার ছিল তাই তুলেছিল, সেখান থেকে কিন্তু ফটোটা এই যে এইভাবে বার করে নেওয়া হয়েছে। দেখো কতটা চেঞ্জ হয়ে গেছে, অনেকটা হেলদি, আর এখন তো হেলদি রয়েছে, তোমরা সকলেই দেখো। তো এই যে দেখো, মানে ওদের এরকম প্রত্যেক বছর এরকম ছবি দরকার হয়, অত ডিটেলস আমি বলছি না তোমাদেরকে। তো ওর সাথে কিন্তু আমিও গেছিলাম, তখন কিন্তু আমার পুচকুরা ছিল না, আমরা সিঙ্গেল ছিলাম। তো এই যে দেখো সেই ছবি, দু একটা তোলা হয়েছিল, সেগুলো কিন্তু রয়েছে। আর এই যে ছবিটা দেখছো, এই ছবিটা কিন্তু বিয়ের আগে তোলা হয়েছিল। ছবিটা একটু খারাপ হয়ে গেছিলো, মানে ফটোগুলোকে নিয়ে এই অ্যালবামটার মধ্যে রাখা হয়েছে। দেখতে পাচ্ছ ছবিটা খারাপ হয়ে আসছিলো আর কি, মানে আমার সাথে খারাপ হয়েছিল আর কি। আর একটা ছবি দেখাই, এই যে ছবিটা দেখছো এটা কিন্তু চাকরিরও আগের, মানে চাকরি পাবার আগের ছবি, মানে কতটা সুন্দর ছিল দেখো। এখন কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে, পুরো চেঞ্জ, মানে কোনো মিল নেই আর বরের সাথে। আর আরেকটা ছবি দেখাই তোমাদেরকে, এই যে দেখো আমাদের বিয়ে তখন মানে পাকা কথা হয়েছিল, বিয়ে কিন্তু আমাদের 1 বছর 3 মাস পুরোপুরি ঠিক হয়েছিল। তো তখন তার আগের ফটো এই যে দেখো, স্টুডিওতে গিয়ে তুলেছিলাম। এই যে দেখো, আমিও দেখো অনেকটা হালকা ছিলাম, আমি এর থেকেও কিন্তু হালকা ছিলাম বিয়ের আগে, তখন হালকা মোটা হয়েছিলাম, আর এখন তো অনেকটা মোটা হয়ে গেছি। তারপরে এই যে ফটোটা দেখছো দেখো, এটা হচ্ছে আমরা পুরীতে গেছিলাম বিয়ের পরে। তো পুরীতে ঘুরতে গিয়ে কিন্তু এই ফটোগুলো তোলা হয়েছিল। তখনও কিন্তু দেখো আমি অনেক হালকা ছিলাম। তো তখনকার ফটো বুঝতেই পারছো, এইভাবে কিন্তু সমস্ত কিছু তোলা হয়েছে আর কি। তো স্মৃতিকে ধরে রাখতে প্রচণ্ড ভালোবাসে, সেই জন্য এই যে ছবিগুলো আমি এইভাবে রেখেছি। এই যে দেখো, সমুদ্রে যেমন স্নান করতে গেছিলাম, স্নান করতে গিয়ে ফটোগুলো তোলা হয়েছিল। এরই মধ্যে কিন্তু আবার আগের ফটো একটা চলে এসেছে, এই যে দেখো। মানে কিছু কিছু ফটো ফোনে তোলা থাকে, সেগুলো সব রকম মিলিয়ে এইভাবে কিন্তু এই অ্যালবামটা তৈরি করা হয়েছে। এটা আমার একটা সিঙ্গেল ফটো, এই যে দেখো। নিজের একটা তখন মেনটেনেন্স ছিল আলাদা, তখন পুচকুরা হয়েছিল না, বুঝতেই পারছো। এখন তো নিজের উপরে মানে সময় দেওয়ার সেই সময়টা নেই আমার। এই হচ্ছে বড়বাবু আর এই হচ্ছে আমরা দুজনে, এই যে দেখো। আর আমরা কিন্তু একা যাইনি, অনেকেই গেছিলাম। তো এটা হচ্ছে রাকেশ দা, এটা সংখ্যাদা, আর এটা হচ্ছে রাকেশ দার শালা। মানে আমরা এই ফ্যামিলিগুলো গেছিলাম, সব প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার, তো সকলে আছে, তোমাদেরকে দেখাচ্ছি এক এক করে। তো এই হচ্ছে ফটো। পোজ দিতে বন্ধুরা খুব একটা ভালো পারি না, ক্যামেরাম্যান ওই দাদাটা শিখিয়ে দিচ্ছিলো আর কি। আর এই যে ফ্যামিলি, এখানে কিন্তু এই রাকেশ দার একটা বেবি ছিল ছোট মেয়ে, আর অনুদিরও কিন্তু হচ্ছে একটা ছোট ছেলে, কিন্তু আমরা তখন সিঙ্গেল ছিলাম। তো এই হচ্ছে দেখো ফটোগুলো, আজ থেকে প্রায় ছবিগুলো হচ্ছে 7 বছর আগের, ভাবো কতটা চেঞ্জ হয়ে গেছি, অনেক কিছু পরিবর্তন হয়েছে, দুজন থেকে চারজন হয়ে গেছি। এই যে ভাবলাম তোমাদেরকে দেখানো হয়নি, তাই একটু শেয়ার করি। পোস্টগুলো দেখে কিন্তু কেউ হেসো না তোমরা, নিজেদের মতো করে তুলেছিলাম আর কি তখন। আর নেই, শেষ। তো তোমাদেরকে বলছিলাম যে মানে এটা কিন্তু তৈরি করেছি, মানে কিছু ফোনে দেখবে তোমরা ফোন গ্যালারি আমাদের ফটো তুলতে তুলতে লোড হয়ে যায়, তখন কিন্তু আমি মাঝে মাঝে কিছু কিছু ফটোগুলো আমি একটা একটা করে এরকম অ্যালবাম তৈরি করি আর এর মধ্যে কিন্তু রেখে দিই। আমার ফোনের গ্যালারিতে কিন্তু এখনও অনেক ফটো রয়েছে রাখার মতো, আবারও ভাবছি এরকমভাবে একটা ছোটোখাটো অ্যালবাম তৈরি করব। তো আমার সোনুদের অন্নপ্রাশনের অ্যালবাম এর আগের ভিডিওতে দিয়েছি, আমাদের বিয়ের অ্যালবামও কিন্তু দিয়ে দিলাম, তার সাথে কিন্তু আরও একটা অ্যালবাম। তো এই ছিল আমাদের ফটোগুলো, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম, অবশ্যই জানাবে কেমন লাগলো।
আমার ফোনের গ্যালারিতে কিন্তু এখনও অনেক ফটো রয়েছে রাখার মতো, আবারও ভাবছি এরকমভাবে একটা ছোটোখাটো অ্যালবাম তৈরি করব। তো আমার সোনুদের অন্নপ্রাশনের অ্যালবাম এর আগের ভিডিওতে দিয়েছি, আমাদের বিয়ের অ্যালবামও কিন্তু দিয়ে দিলাম, তার সাথে কিন্তু আরও একটা অ্যালবাম। তো এই ছিল আমাদের ফটোগুলো, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম, অবশ্যই জানাবে কেমন লাগলো, কমেন্টে কিন্তু জানাবে বন্ধুরা। তো চলো টাটা করলাম।
এরপর চলে এলাম সন্ধ্যাবেলায়। দিনটা ছিল পূর্ণিমা, হ্যাঁ মাঘ মাসের পূর্ণিমা, যাকে বলা হয় মাঘী পূর্ণিমা। আর এই দিনটিতে আমাদের এখানে ভদ্রকালীর মন্দির রয়েছে। সেই মন্দিরে ঠাকুর এক বছর আগের ঠাকুর নেমে নতুন ঠাকুর আবার ওঠে, মানে এমনটাই নিয়ম। আর প্রতি বছরে কিন্তু এইভাবে পুজো হয়। যেহেতু পুজো তো আমাদের হবে না, তবুও মন্দিরে গেছিলাম মাকে একটু দর্শন করতে, তার সাথে তোমাদেরকেও দর্শন করিয়ে দিলাম। আর এদিকে বাচ্চাদেরকে দেখো কত খুশি, খোলামেলা জায়গা পেয়েছে আর দৌড়াদৌড়ি করে কিন্তু ওরা খেলতেও শুরু করে দিয়েছে।
আর আমার সাথে ছিল আমার জা। আমি, আমার জা, ভাসুর, আমার হাজব্যান্ড, মানে দুই ফ্যামিলি আর বাচ্চা নিয়ে কিন্তু আমরা গেছিলাম।